নমস্কার, থাম্বনেল দেখেই এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে বুঝতেই পারছি আপনিও আমার মতো বিরক্ত হয়ে আছেন, কারণ আপনার ফেসবুকের সমস্ত notification Gmail এ চলে আসছে। আর এত পরিমাণে আসছে notification যে Gmail এ ঢুকলেই আপনার কোনো ইম্পর্টেন্ট মেল আসলে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। তো আর বিরক্ত হতে হবে না, কারণ আমি এর সলিউশন নিয়ে চলে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মাত্র ছোট্ট একটি সেটিংস করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে সেটিংসটি করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওতে অবশ্যই একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন সেটিংসটি দেখে নেওয়া যাক। এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে ফেসবুকে চলে যেতে হবে। এখন হয়তো অনেকেই বলবেন ফেসবুকে কেন যাব, কারণ notification তো আমার Gmail এর মধ্যে আসছে। কিন্তু দেখুন বিষয়টা তেমন না, Gmail এর মধ্যে এই কারণেই নোটিফিকেশানটা আসছে কারণ আপনি ফেসবুকের মধ্যে কিন্তু একটা সেটিংস অ্যালাউ করে রেখেছেন। সেই অ্যালাউ থাকার কারণেই কিন্তু ফেসবুক থেকে যে নোটিফিকেশানগুলো হয় সেগুলো কিন্তু আপনার Gmail এর মধ্যে পাঠানো হয়। তো আপনাকে সেটিংসটা ফেসবুকের মধ্যেই করতে হবে। তো ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে আসার পর এখানে কর্নারের দিকে পেয়ে যাবেন আপনার প্রোফাইল বা থ্রি লাইন পেয়ে যাবেন। এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপরে ক্লিক করার পর এখানে সেটিংস আইকন পেয়ে যাবেন, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে কি করতে হবে, নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে একটি অপশান পেয়ে যাবেন নোটিফিকেশানস। তো এই নোটিফিকেশানসের উপরে ক্লিক করবেন। নোটিফিকেশানসের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ফেসবুকের মধ্যে যত ধরনের আর কি notification হয় সেগুলো কিন্তু এখানে সব দেওয়া রয়েছে। এখানে কি করতে হবে দেখুন, প্রথমে কি রয়েছে এখানে কমেন্টস, এর উপরে আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন আমার কিন্তু এখানে অলরেডি এই ইমেল অপশানটা অফ করা আছে। আপনি একবার এই সেটিংসে গিয়ে দেখুন আপনার এই অপশানটা কিন্তু অন করা থাকবে। তো অন করা থাকলে আপনি অবশ্যই এখান থেকে এটাকে ডিসেবল করে দেবেন বা অফ করে দেবেন। এটা অফ করে দিলেন, এখান থেকে বেরিয়ে চলে আসলেন। তারপর অপশান কি আছে, ট্যাগস, ট্যাগসে যাবেন। তারপর এখান থেকে ইমেলের এই অপশানটাকে কিন্তু আপনি মানে অফ করে দেবেন। আপনার কিন্তু দেখবেন প্রতিটাতেই এইভাবে অন করা থাকবে। ইমেল অপশানটা অন করা আছে বলেই কিন্তু আপনাকে Gmail এর মধ্যে কিন্তু আপনার এই নোটিফিকেশানগুলোকে পাঠানো হয়। তো আপনি অবশ্যই এই প্রতিটা অপশানে আসবেন, এই যে প্রতিটা অপশানে এক এক করে আসবেন, যেমন comments, tags, reminders, more activity about you, এই যতগুলো আছে সবগুলোতে আপনি এক এক করে ট্যাপ করবেন। তারপরে এই ইমেল অপশানটাকে আপনি এখান থেকে অফ করে দেবেন। আপনি গিয়ে দেখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার এই অপশানটা অন করা আছে। এটা অন করা আছে বলেই কিন্তু নোটিফিকেশানগুলো আপনার Gmail এর মধ্যে যাচ্ছে। তো শুধু এখানে করলেই হবে না, আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। এখান থেকে একদম নিচের দিকেই চলে আসবেন, এখানেই। তো এগুলো এক এক করে তো এগুলো করেই নিলেন আপনি, তারপরে নিচে চলে আসবেন। এখানে কি রয়েছে, হোয়ার you receive notification, এখানে আসবেন, এসে এখানে ইমেল অপশান পেয়ে যাবেন। এরপর একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এগুলো সব আমার এক এক করে অফ করা আছে। তো আপনিও কিন্তু এগুলোকে এক এক করে অফ করে নেবেন। এইভাবেই সবগুলোকে আপনি যদি অফ করে দেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আর কোনো প্রকার notification আপনার Gmail এর মধ্যে পাঠানো হবে না। তো আপনি অবশ্যই এগুলোকে অফ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।